ভাবে শুয়ে একই রকম নিয়ে গেছে। বন্ধুরে আমার, তারপর মা বলছে, বেটা রে শুনে না, যখন তুমি বড় হয়ে গেলে, যখন তুমি বড় হয়ে গেলে, তুমি যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে গেলে, দুই বছর তোমাকে আমি দুধ পান করিয়েছে। এমন সময় ঠান্ডা শীত, শীতের রাত্রে, কনকনে শীতের রাতে তুমি আমার কাছে শুয়েছিলে, আমি তোমাকে পাশে ঘুমিয়ে রেখেছিলাম। এমন সময় তুমি বিছানাতে প্রস্রাব করে দিলে, বিছানাতে প্রস্রাব করে দিলে। এমন সময় তুমি ডান কাঁধে ছিলে, বাম কাঁধে উঠিয়ে, ডান কাঁধ থেকে উঠিয়ে বাম কাঁধে রাখলাম, তোমাকে ঠান্ডা লেগে যাবে বলে আবার তোমাকে বাম কাঁধে ঘুমালাম। বাম কাঁধে তুমি শুকনো জায়গাতে তোমাকে ঘুমাতে দিলাম, আবার তুমি প্রস্রাব করে দিলে। এত শীতের ঠান্ডা রাত, কনকনা পুষ মাসের কনকনা ঠান্ডা রাত, এমন সময় তুমি আবার বাম কাঁধে তুমি প্রস্রাব করে দিলে। তোমাকে আমি তখন আমার আমি তখন ভিজা জায়গাতে ঘুমালাম, আমার শুকনো জায়গাটাতে তোমাকে ঘুমাতে দিলাম। বন্ধুরে আমার, মা তখন তার ছেলেকে বলছে, বেটা রে, যখন তোমাকে আমার শুকনো জায়গাটাতে ঘুমাতে দিলাম, সেই জায়গাটাতেও তুমি প্রস্রাব করে দিলে। যখন তুমি প্রস্রাব করে দিলে, তখন তোমাকে আমি আমার বুকের মধ্যে রাখলাম, বুকের মধ্যে রেখে এক নয় দুই নয় তোমাকে আমি এইভাবে দুই বছর লালন পালন করলাম। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার তোমরা তোমার পিতা মাতার শুকরিয়া জ্ঞাপন করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদিহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু আমাইনি আন ইশকুরুনি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। ওরে আমার বান্দা বান্দি শুনে না, তোমাকে আমি তোমার পিতা মাতার সাথে তোমরা তোমরা পিতা মাতার তোমার তোমার পিতা মাতার তুমি শুকরিয়া জ্ঞাপন করো। কেন করবে? তোমার মা তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে, আড়াই বছর দুধ পান করিয়েছে, বুকে লালন পালন করে তোমাকে মানুষ করেছে। আজকে তুমি তা মানুষ হয়েছ, তার কখনোই ঋণ শোধ করতে পারবে না। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমার পিতা মাতার তোমরা তোমরা পিতা মাতার শুকরিয়া জ্ঞাপন করো, আর তুমি তোমার পিতা মাতার শুকরিয়া জ্ঞাপন করার পরে পরে আমার দিকে তোমাকে ফিরে আসতে হবে, পিতা মাতার দিকে ফিরে আসতে হবে। এমন মায়ের কথা অনেকের হয়তো আজকে মায়ের কথা বক্তব্য শুনে হয়তো মায়ের কথা মনে পড়তে পারে।
এমন সময় মায়ের কথা যদি মনে পড়ে কি করবেন? মায়ের জন্য দোয়া করেন। আজকে মা বাপ একটা মূল্যবান সম্পদকে আমরা হারিয়ে ফেলেছি, তার কারণে আজকে আমরা বলছি মা কোথায়, মা কোথায়। মা গো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মা গো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে কোন অজানাই আমায় নিলে না, পথে পড়ে কান্দি মা গো নাই যে ঠিকানা। জীবন আমার জায়গা কেমনে একটু ভাবনি, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। অনাদরে কাটে মাগ আমার জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। মা গো তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মা গো তোমার মতো লাই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মায়ের মতো আদর স্নেহ মায়া মমতা কেউ দিতে পারবে না। তার কারণে আজকে মা হারিয়ে গেছে, তার কারণে মায়ের কথা মনে পড়েছে। বাবা হারিয়ে গিয়েছে, তার কারণে আজকে বাবার কথা মনে পড়েছে। যদি আজকে মা না থাকতো, মা যদি থাকতো রে, তাহলে মায়ের কথা মনে পড়তো না। কিন্তু মা হারিয়ে ফেলেছি, তার কারণে আজকে মায়ের কথা মনে পড়ছে। সম্মানিত উপস্থিতি, মা বাবাকে সম্মান করতে শেখুন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে সকলকে, সকল পিতা মাতাকে সকল সন্তানের কাছে হেফাজতে রাখুক এবং সকল সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে হেদায়েত দান করে, যাতে যারা যে পিতামাতা যে সন্তানের কাছে নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। যেতে মন চাই না তব বাজে বিদায় বাসি, আমি কি আর আসিব বন্ধু, এখন আমি আসি। যাওয়ার কালে কিবা দেব কিবা উপহার, বাংলাতে নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। সালাম সালাম সালাম, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।